এই গাড়ির সামনের গ্লাস, পিছনের গ্লাস টোটালি হচ্ছে অরিজিনাল। আর বর্তমানে গাড়িটিতে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ, কোনো প্রকার কোনো স্পট কিন্তু নেই। অনেক ক্ষেত্রে গাড়ি কিনতে গেলে দেখবেন যে গাড়ির পিছনে রঙের পিছনে খরচ করতে হচ্ছে, ডেন্টের পিছনে খরচ করতে হচ্ছে কেনার সাথে সাথে, বাট এটা আপনাদের কোনো গ্যারেজে যেতে হচ্ছে না। আপনি জাস্ট কিনবেন, তেল সিএনজি ভরবেন আর চালাবেন। এই যে এখান থেকে দেখেন, এখান থেকে শুরু করে একবারে পিছনে পর্যন্ত সেম টানা বডি, মানে জাপান থেকে যে অবস্থাতে আসে ওই অবস্থাতে আছে। হচ্ছে ভেজ ইন্টেরিয়র। ভেজ ইন্টেরিয়র পাওয়াটা খুবই টাফ। অনেক ক্ষেত্রে দেখবেন যে ব্ল্যাক পাওয়া যায়, অ্যাশ পাওয়া যায় অ্যাভেলেবেল, বেজ কিন্তু খুবই কম পাওয়া যায়। বেজের একটু দাম বেশি হয়, দেখতেও ভালো লাগে, দেখেন খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা যদি ঢাকা সিটিতে দেখেন X Corolla অ্যাভেলেবেল দেখতে পারবেন। শুধুমাত্র ঢাকা সিটি না, বাংলাদেশের কোনাকাঞ্চিতে অ্যাভেলেবেল X Corolla আছে। বাট এই কালারটা কিন্তু একেবারেই রিয়ার। X Corolla যে হোয়াইট বা সিলভার কালার গাড়িগুলো অ্যাভেলেবেল এবং এগুলো দেখতে অনেকটা নর্মাল লাগে, বাট এই কালারটা কেন জানি মনে হচ্ছে একটু প্রিমিয়াম, একটু লাক্সারি। আশা করি ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে আসলে এর থেকে গাড়িটা ভালো পাবেন। তো এটার মডেলের হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। এটার যে পেপারস ফিটনেস তারা করে দিবে সেটা দুই হাজার সাতাইশের ফেব্রুয়ারি পর্যন্ত ফুল আপ টু ডেট পাচ্ছেন। আর ট্যাক্স টোকেনটা হচ্ছে আপনার জুনে ফেল হবে, তো আপনাদের মাত্র পাঁচ হাজার আটশো টাকা লাগবে সেটা আপ টু ডেট করতে। তো সেক্ষেত্রে আপনারা এক বছর দুই বছরে পেপারসের পিছনে কোনো খরচই করতে হবে না, জাস্ট ওই পাঁচ হাজার আটশো টাকা দিলে হয়ে যাচ্ছে। তো এটা খুবই বড় একটা প্লাস পয়েন্ট। ঢাকা মেট্রো গ পঁচিশ রেল একটি গাড়ি, তেতাল্লিশ পঁয়ষট্টি হচ্ছে নাম্বার, দেখতে পাচ্ছেন আউটলুকটা খুবই সুন্দর। এই গাড়িটা একেবারে টানা বডি, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। এবং দেখেন গাড়ির কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম লাগতেছে। কালারটা হচ্ছে ব্রাউন। এবং নর্মাল এক্স করোলাগুলো আপনি যখন দেখবেন দেখতে একটু মনে হচ্ছে যে সাধারণ একটা X Corolla, বাট এই কালারটা দেখার পর মনে হয় যে না, গাড়িটা একটু রিচ বা একটু প্রিমিয়াম, ঠিক না? কমেন্টস করে জানান যদি আপনাদের সেরকমই মনে হয়। আমার কাছে তো এরকমই লাগতেছে। এই গাড়ির সামনের গ্লাস, পিছনের গ্লাস টোটালি হচ্ছে অরিজিনাল। আর বর্তমানে গাড়িটিতে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ, কোনো প্রকার কোনো স্পট কিন্তু নেই। অনেক ক্ষেত্রে গাড়ি কিনতে গেলে দেখবেন যে গাড়ির পিছনে রঙের পিছনে খরচ করতে হচ্ছে, ডেন্টের পিছনে খরচ করতে হচ্ছে কেনার সাথে সাথে, বাট এটা আপনাদের কোনো গ্যারেজে যেতে হচ্ছে না। আপনি জাস্ট কিনবেন, তেল সিএনজি ভরবেন আর চালাবেন। তো আমি একটু দেখাই দিই, দেখেন এই গাড়ির বনাটের যে শেপ, এই শেপটা দেখেন, এখানকার একটা কার্ভ আছে, এখানে একটা শেপ আছে, টোটালি কিন্তু একবারে জেনুইন, মানে জাপান থেকে যে অবস্থাতে শেপটা আসে ওই অবস্থাতে কিন্তু আছে। অনেক ক্ষেত্রে দেখবেন যে এই গাড়িগুলো তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে হচ্ছে উবার পাঠাও রেন্টে কারে চলে, এখানে অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু এই শেপগুলো চেঞ্জ হয়ে যায়, আগের অবস্থা আনানো যায় না। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের কালার গাড়িগুলো কিন্তু খুব কম উবার পাঠাও রেন্টে কারে চলে, এগুলো তো পার্সোনাল ইউজের জন্য মানুষ কিনে থাকে। এবং এই যে এখান থেকে দেখেন, এখান থেকে শুরু করে একবারে পিছনে পর্যন্ত সেম টানা বডি, মানে জাপান থেকে যে অবস্থাতে আসে ওই অবস্থাতে আছে। এগুলা সামহাও অ্যাক্সিডেন্ট হলে এই শেপটা কিন্তু এরকম আনা পসিবল হয় না। এবং এই পার্ট বলেন, এই পার্ট এদিকে বলেন, কোনো স্ক্র্যাচ স্পট নাই, চাকাগুলো ভালো আছে, চারটা চাকা দেখতে পাচ্ছেন। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। বেজ ইন্টেরিয়র পাওয়াটা খুবই টাফ। অনেক ক্ষেত্রে দেখবেন যে ব্ল্যাক পাওয়া যায়, অ্যাশ পাওয়া যায় অ্যাভেলেবেল, বেজ কিন্তু খুবই কম পাওয়া যায়। বেজের একটু দাম বেশি হয়, দেখতেও ভালো লাগে, দেখেন খুবই সুন্দর লাগতেছে, হ্যাঁ মানে ভিতরে দেখলে শান্তি। এবং এই বেস কালারগুলো কিন্তু আপনি যখন কিনতে যাবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে কালার ডিসকালার হয়ে গেছে, এরকম কিন্তু ফ্রেশ লাগে না বা নিট অ্যান্ড ক্লিন লাগে না। হ্যাঁ, তো এই জিনিসগুলো অবশ্যই একটু লক্ষ্য করে কিনবেন। সাধারণত পার্সোনাল ইউজের গাড়িগুলো এতটা ফ্রেশ থাকে, এই গাড়িগুলো যখন উবার পাঠাও রেন্টে কারে চলে বেশি, তখন কিন্তু এত ফ্রেশ আপনি পাবেন না। হ্যাঁ, এবং দরজায় কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এবং এদিকেও দেখেন, ওয়াও, জাস্ট অসাধারণ। হ্যাঁ, সিলিংটাও দেখেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে এক্স করোলাগুলোর সিলিং ঝুলে যায়, সুতো উঠে যায়, এটাতে কিন্তু তেমন না। এ হচ্ছে back side, back light, back glass totally original পাচ্ছেন। এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, একটু ময়লা পড়ে আছে, হয়তো বা পার্কিংয়ে ছিল, সেগুলা ক্লিন করলে এটা লুকস একেবারে ভালো হয়ে যাবে। এবং দেখেন অরিজিনাল বিস্কিটগুলো আছে, হ্যাঁ, এবং এগুলো দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই, সিএনজি করা আছে। এবং এই পাশেরটাও কিন্তু টানা বডি, এখান থেকে শুরু করে একবারে মাথা পর্যন্ত। এবং এখানেও দেখেন কোনো স্ক্র্যাচ, কোনো স্পট নাই। এটা কিন্তু জাস্ট পার্কিং থেকে বের করা হয়েছে, একটু ধুলাবালি পড়ে আছে, তো এটা জাস্ট পরিষ্কার করলে গাড়ির লুকস কিন্তু আরও ভালো হয়ে যাবে। বাট ভিতরের কন্ডিশন দেখেন জাস্ট অসাধারণ। ভিতরের কন্ডিশন দেখলে আশা করি এক দেখাতে আপনাদের এই গাড়িটা পছন্দ হবে। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে আসলে এর থেকে আরও ভালো লাগবে। হ্যাঁ, এবং কোনো দরজায় কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। দেখেন এদিকেও দেখা দিচ্ছি, এদিকেও দেখেন, এদিকেও দেখেন। এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা দেখেন, এই মার্শালগুলো দেখেন, আশা করি আপনাদের ইঞ্জিনটাও পছন্দ হয়েছে। এবং এগুলো দেখেন, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। গাড়িটি একটু স্টার্ট দেই, এক টোকে স্টার্ট হয়ে গেল। এসিটা অন করা ছিল, এসি কন্ডিশন খুবই ভালো আছে। একটু আগে আমি এই গাড়ি দিয়ে মিনিমাম কত পাঁচ সাত মিনিট ঘুরছি, এসি কন্ডিশন খুবই ভালো আছে। এবং দেখেন এটার বাইরের কালারটা যেরকম সুন্দর, এটার ভিতরের কন্ডিশনটাও কিন্তু সেরকম ভালো। দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এখানে বক্স আছে, প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আপনারা বক্স পাচ্ছেন, এখানে বক্স পাচ্ছেন, আর্মরেস্ট পাচ্ছেন। এই হচ্ছে স্টিয়ারিং, খুবই স্মুথ স্টিয়ারিং। হ্যাঁ, এখানে সানভাইজার পাচ্ছেন। সো এই হচ্ছে ওভারঅল এই গাড়িটির কন্ডিশন। তো এই ছিল আজকের এই গাড়িটা, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আর এই ব্রাউন কালার গাড়ি খুবই কম পাওয়া যায়, মানে এই এক্স করোলার ক্ষেত্রে খুবই রেয়ার। তো যারা একটু ইউনিক টাইপের এক্স করোলা নিতে যাচ্ছেন, মানে ইউনিক কালারের, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং বেস কালার ইন্টেরিয়র সব কিছু মিলে আশা করি আপনাদের পছন্দ হবে। তো এখন সরাসরি প্রাইজে চলে আসি। এটার আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি। অবশ্যই উনি কমাবে, আপনারা যখন ফিজিক্যালি আসবেন দেখবেন, পছন্দ হলে কিছুটা কমে রাখবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।